একেবারে কষ্টের দিন শেষ, শীতে কষ্টের দিন শেষ।
কি ফয়সাল ভাই?
এমন জিনিস আইছে একেবারে কষ্ট টষ্ট শেষ সব একবারে শীতের মধ্যে।
ফয়সাল ভাই কি ভাই?
জি ভাই। ভাই শীতে কষ্টের দিন শেষ তো ভাই।
কেমনে ভাই?
কেমনে জানেন না আপনি?
না,
এমন একটা কল আইছে যেই কলে ভাই ছাড়লে গরম পানি, সুইচ দিলে গরম পানি।
মানে সুইচ দিলেই গরম পানি। এই কল, এত কল, এই কলে সুইচ দিলেই গরম পানি।
এই কল ভাই। হ, দিলেই গরম পানি ভাই।
একটু দেখানো যাবে?
এই যে দেখেন।
আচ্ছা, এইটা তো দেখলাম, মানে এই কলে সুইচ দিলেই পানি গরম, যদি সুইচ দিলেই গরম পানি পাওয়া যায় কারাগারি লেগে যাবো।
হ্যাঁ, একেবারে সাথে সাথে গরম। হ্যাঁ ভাই, কারাকারি লাগলে তো হইব না, মাল আছে মাত্র 500 পিস, মাত্র 500 পিস।
500 পিস, মানে এই যে আয় হায় 500 পিস মাল আনছেন, কিন্তু ভাই শীতের দিনে তো 1 লাখ লাগবো।
এই যে মাত্র 500 পিস ভাই। সবাই তো পাইবো না, সুবিধা কি সবাই পায়?
আচ্ছা না,
কথা বাড়াবো না, কাজ দেখামু আগে।
আচ্ছা মানে সুইচ দিলেই পানি গরম, দেখি ভাই।
হ্যাঁ দেখবেন, চলেন দেই।
আচ্ছা মানে এই কলে, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আর পানি কি গরম কেমনে?
এই কলে এই যে দেখেন, এই যে বন্ধ, ঠিক আছে কল। এই যে দেখেন সুইচটা দিলাম, দেওয়ার পরে আরে পুরা গরম দেখেন। এই যে দেখেন ধোয়া কেমনে উঠে, একেবারে বলকের মতো করে ধোয়া উঠবো।
আচ্ছা দেখেন সুইচ দিলেই কিন্তু পানি গরম হয়ে যাবে।
এমন একটা কল কিন্তু চলে আসছে।
আজব এক পানির কল কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ভাই পানি কি গরম হইতেছে?
আরে ভাই হইতেছে মানে ধোয়া উঠতেছে দেখেন।
আচ্ছা এইটা কি মানে টেম্পারেচার?
হ্যাঁ দেখেন কেমনে ধোয়া উঠে
আচ্ছা আচ্ছা, ও রে, এই যে দেখেন ধোঁয়া ওঠা কিন্তু শুরু হয়ে গেল।
ভাই।
আচ্ছা
এই কল দিয়া ভাই ঠান্ডা পানি দিয়ে আজকে চা বানায় খাওয়াবো।
মানে
এই কলের পানি বাড়তেছে না, এই যে গরম ধোয়া উঠতেছে দেখছেন।
আচ্ছা ওই দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ
আচ্ছা মানে সুইচ দিলেই পানি গরম।
সুইচ দিলে পানি গরম,
ওরে আবার টেম্পারেচার কত? 70 ডিগ্রি।
70 ডিগ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চা বানানো যাবে কেমন দেখেন তো দি।
এই পানি দিয়া চাইলে আপনি এখন চা বানাইতে পারবেন। দেখবেন এই যে দেখেন আমি কলটা বন্ধ করলাম না, এই যে কলটা বন্ধ করলাম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন, এই যে জিনিস যেটা, এই যে দেখেন ছেড়ে দিলাম
হ্যাঁ, ও মানে চুলার পারে যাওয়া লাগবে না, ছাড়লেন।
না, এই যে ছাড়লাম, এই যে দেখেন, এই যে বন্ধ করে দিলাম এখন।
ও রে এত সুবিধা।
হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন কালার কিন্তু চলে আসছে, মানে সুইচ দিলেই পানি গরম হয়ে যায়।
আইছে, সুইচ দিলেই পানি গরম।
ওরে ভাই তাহলে তো ভাই কেউ গিজারই কিনবো না।
ভাই কাছ থেকে দেখান দর্শকদেরকে
দেখেন কতটা সুন্দর টকটকে কালার আছে, ঠান্ডা পানিতে কিন্তু আসলে কালার আসবে না।
একেবারে না।
আচ্ছা আবার একটু গরম দেখি ভাই বালতিতে।
আরে ভাই বালতি দিলেই তো গরম হয়ে যাবে দেখবেন
দেখেন মানে সুইচ দিলেই কিন্তু গরম পানি পাচ্ছেন এই শীতে, মানে আর কষ্ট করতে হবে না।
এই শীতে। দেখেন
আচ্ছা গোসল করবেন একেবারে গরম পানি দিয়ে আরামে।
দেখেন ধোয়া কেমনে উঠে
এই যে দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে, ক্যামেরায় আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন বা বুঝতে পারতেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কি পরিমাণে পানি কিন্তু গরম হচ্ছে।
দেখেন একেবারে।
ওরে কে কোন জায়গা থেকে দর্শক যুক্ত হয়ে গেছেন লাইভে একটু কমেন্ট করে জানাবেন।
ভাই আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলে আবার কেমনে ফ্রি?
এই কল বাংলাদেশে প্রথম, মিয়াকো ব্র্যান্ডের কল নিয়ে আইছি ভাই।
হ্যাঁ আচ্ছা,
এই কলের দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, আজকে তিনজনের তিনটা ফ্রি দিয়ে দিব ভাই,
ও মানে কমেন্টে এই পানির কলের দাম বলতে পারলেই পুরস্কার।
পুরস্কার।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র বলেন, কাছে আসেন ভাই, তিনজনে তিনটা।
কয়জনে পাবে? আচ্ছা, তিনজনে কিন্তু তিনটা পাবেন একবার ফ্রি।
দেখেন ধোঁয়া কেমনে উঠে,
কি পরিমাণে ধোয়া উঠতেছে ক্যামেরায় আপনারা কতটুকু বুঝতে পারতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে টেম্পারেচার দেখছেন
আবার এইখানে দেখেন 74 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু পানিটা গরম হচ্ছে।
একেবারে।
ওয়াও,
এবার বলেন শীতে কি আর গিজার কিনতে হবে?
না ভাই,
এখন আর 20,000 30,000 টাকা গিজার কিনতে হবে না। এই যে বন্ধ করলাম, একটা কল নিবেন আর সেকেন্ডে গরম পানি পাবেন।
হ্যাঁ আচ্ছা, তাছাড়া কিন্তু একেবারে পানি দিয়ে চা তৈরি করে কিন্তু ফয়সাল ভাই দেখাই দিল।
দেখাই দিলাম। এবার কাছে আসেন, জিনিসটাকে দর্শকদেরকে দেখাই।
আচ্ছা হ্যাঁ, একটা মডেল, এই আরেকটা মডেল।
এইটা কিন্তু দুই ধরনের কল, এই একটা মডেল, এই আর একটা মডেল, আরেকটা মডেল।
আচ্ছা
এইটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, এইটাও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটাও ব্যবহার করতে পারবেন, এটাও ব্যবহার করতে পারবেন।
জি হ্যাঁ
কিন্তু ভাই সুইচ দিলে গরম পানি পাইলাম ঠিক আছে, কিন্তু এটা ফিটিং করা কি অনেক ঝামেলা?
জি, কোনো ঝামেলা নাই। এইখান থেকে একটা কল খুলবেন, আপনারটা লাগাবেন,
আচ্ছা, মানে এইভাবে কলটা যেখানে আপনাদের বাসা বাড়িতে যে কলটা লাগানো আছে ওইটা খালি জাস্ট প্যাচ দিয়ে খুলবেন, আর এই কলটা নিয়ে খালি লাগাই দিবেন, দিলেই গরম পানি।
জি জি লাগাই দিবেন, দিলেই গরম পানি, দিলেই গরম পানি। ব্র্যান্ডটা দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা হ্যাঁ, নামেই চলে তাহলে।
এই যে এদিকে আসেন, এটা কোন কোম্পানি দেখেন তো? না ভাই, নামের চেয়ে কাম বড়, নামের চেয়ে কাজ বড়,
আচ্ছা না, মিয়াকো ব্র্যান্ড কিন্তু অনেক সুনাম কামাইছে।
সুনাম কামাইছে, এখনো আছে।
আচ্ছা হ্যাঁ,
এই যে মিয়াকো ব্র্যান্ড, বাজারে অনেক কোম্পানি আছে, আমি কোনো কোম্পানিটা ছোট করব না, তবে ব্র্যান্ডের জিনিস কেনা আর সম্পদ কেনা এক কথা ভাই।
ওকে, এক কথা। আচ্ছা
এই জন্য বলছে আজকে মিয়াকো কোম্পানির ইনস্ট্যান্ট কল নিয়ে আসছি, যেটা ছাড়লেই গরম পানি হবে সেকেন্ডে।
আচ্ছা, আহমেদ রাজীব ভাই বলছে এই কলের দাম হতে পারে 4250 টাকা। তারপরে রেজাউল করিম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। আচ্ছা, উনি বলতেছে সাথে সাথেই যেহেতু গরম পানি পাওয়া যায়, তাহলে কি কোনো ইলেকট্রিক শক টক খাওয়ার ভয় আছে কিনা?
জি আরে ভাই, শখ খাওয়ার মানে আমি সাইরা দিয়ে দেখাই দিব আপনাদেরকে কল ধইরা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, এটা কি মুভিং হয়?
আবার কি জানেন, এই কল চাইলে গুলিস্তান, এই যে চাইলে আফগানিস্তান, এই যে গুলিস্তান, এই হলো আফগানিস্তান।
আচ্ছা, ও যেদিকে খুশি ওই দিকেই নেওয়া যায়, ফ্লেক্সিবল, আবার সোজাও করানো যায়।
এই যে দেখেন, হ্যাঁ আরে ভাই কি কোন, এই যে দেখেন গুলিস্তান আফগানিস্তান, যেখানে ইচ্ছে ওইখানে পাঠাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্রাবণী আক্তার বলতেছে এই কলের দাম হতে পারে 5250 টাকা।
এই হচ্ছে কল।
আচ্ছা, রিয়ামণি আছেন আমাদের সাথে হচ্ছে দিনাজপুর থেকে।
বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা, আমি সবসময় বলি আমার ভালোবাসার মানুষ হচ্ছে কলিজার প্রবাসী ভাই। দেশ থেকে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমার লাইভগুলা দেখে। প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আজকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জিসান আহমেদ বলতেছে 2500 টাকা হতে পারে এটার দাম। আলমগীর ভাই আছেন আমাদের সাথে আবুধাবি থেকে।
ওকে
আচ্ছা, উনি বলতেছে আমার এটা লাগবেই লাগবে, এই ধরনের প্রোডাক্টটি আমি এতদিন খুঁজতেছিলাম।
ভাই, ব্র্যান্ডের জিনিস কিনবেন, প্রতারণা থেকে বাঁচবেন।
আচ্ছা,
এই যে দেখেন মিয়াকো কোম্পানি নিয়ে আসছে parts of your life.
Shila Akter বলতেছে ভাই আবার 2 দিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
ভাই এটা হচ্ছে ব্র্যান্ড, 5 বছরের কয়েলের গ্যারান্টি দিতেছে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতেছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে কোম্পানির পক্ষ থেকে অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আছে, দলিল থাকবে, দলিল থাকবে একেবারে ভাই 5 বছরের।
এটা কি আপনার মেমোতে লেখা থাকবে? আচ্ছা, কত দিনের? 5 বছরের।
জি।
আচ্ছা, জীবন আহমেদ আমাদের সাথে আছে হচ্ছে বরিশাল থেকে, বলছে এই পানির কল একটু ফিটিং করাটা দেখান।
আচ্ছা আচ্ছা, ফিটিং করা আমি দেখাই দিতেছি। আপনাদের বাসায় এই ধরনের একটা বক্সে করে এই ধরনের একটা কল যাবে সবার বাসায়।
আচ্ছা, হ্যাঁ,
এইটা কিন্তু দেখেন মুভেবল, ঠিক আছে?
আচ্ছা,
এইটা এখান থেকে খুলবেন, এই যে দেখেন এখান থেকে খুলবেন, একটু কাছে আসেন, এই যে দেখেন এটা এখান থেকে খুলতে হবে প্রথমে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনার বাসায় কিভাবে যাবে আমি একবার দেখাই দিব আপনাদেরকে। সবকিছু দিয়ে দিবে কোম্পানি, কিছুই লাগবে না।
আচ্ছা,
এই যে দেখেন এইভাবে খুলে নিছেন না,
ওকে, মানে এইটা কিন্তু আলাদা থাকবে।
আলাদা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন ব্র্যান্ড কিন্তু এখানে দেখে নিবেন,
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের,
কি চায়না কি না প্রতারিত হইেন না কিন্তু আবার, এটা অরিজিনাল জিনিস কিনেন না, এইটা কিন্তু অরিজিনাল মিয়াকো।
মানে না চায়না প্রোডাক্টে কি নাম লেখা থাকে না? আচ্ছা, আর মিয়াকো কিন্তু গুগলে সার্চ করে দেখবেন খুবই।
আপনি দেখা সার্চ করে খুঁজা তারপর আমার কাছে আইসেন।
মিয়াকো ভাই কোন দেশি brand?
Malaysian Serum Malaysian product কিন্তু এগুলা।
Malaysian. আচ্ছা, মোহাম্মদ শিহাব ভাই বলছে দুবাই থেকে দেখছি, এটার দাম হতে পারে 3200 টাকা। উনি আরেকটা কমেন্ট করছে 2500 টাকা হতে পারে। আচ্ছা, নামিরা চৌধুরী বলতেছে যে এটার দাম হতে পারে 3850 টাকা।
কমেন্টস করেন
আচ্ছা, সো এইখানে দেখেন ওনাদের কিন্তু কোয়ান্টিটি কিন্তু হিউজ কালেকশন আছে। ওরে বাবার বাবা, এত পানির কল,
ভাই, সব আজকে একেবারে পানির দামে দিব, পানির কল পানির দামে পাবে আজকে,
পানির দামে দেওয়া হবে। আচ্ছা, কমেন্ট করতে থাকেন এই পানির কলের দাম কত হতে পারে। যারা সঠিক দাম বলতে পারবেন, এই কলের দাম বলতে পারবেন, তারা কিন্তু তিনজনে পাবেন, তিনটা একেবারে ফ্রিতে পাবেন।
একেবারে ফ্রি, টাকা ছাড়া মাগনা। এখন আমি ফিটিং দেখা দিই, কাছে আসেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এইখানে কিন্তু এইটা এইভাবে জাস্ট ধরবেন, আপনিও লাগাইতে পারবেন। আমি কিন্তু নিজে লাগাই দিছি, আপনারা সবাই আমারা জানেন আমি কিন্তু এগুলোর কোনো মিস্ত্রি টেস্ত্রি না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম
এই যে দেখেন জাতা দিয়া লাগায়া, ঠিক আছে? তারপরে এই যে দেখেন জাস্ট এইভাবে করে প্যাচ ঘুরাইয়া লাগাই নিবেন, লাগানোর পরে এইভাবে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম হুম।
আর আপনার কল যেটা আছে না, ওইটা খুইলা খালি ওইটা এইভাবে ঘুরাইয়া লাগাই দিবেন,
এই দেখেন, এই যেখানে প্যাচ দেওয়া আছে, মানে মিস্ত্রিও লাগবে না, মানে আপনার কল আপনিই লাগাতে পারবেন।
কিছুই লাগবে না, লাগাইতে পারবে। তারপরেও যদি কোনো ধরনের সাপোর্ট লাগে, কোম্পানি আপনাকে সাপোর্ট দিবে। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে গরম পানির এই চমৎকার কল আজকে নিতে পারবেন সবাই।
হ্যাঁ, আচ্ছা, নামিরা শিলা বলতেছে লোকেশনটা কোথায় আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত। এটা হচ্ছে জি ঢাকার শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 দোকান নাম্বার, ঢাকা বাজার।
ঢাকা শ্যামলীতে। আচ্ছা, মোহাম্মদ মাহবুবুর রহমান বলতেছে এই আইটেমটা খুবই সুন্দর আইটেম, শীতের মধ্যে সবারই কাজে লাগবে।
এটা সবার লাগবে,
আচ্ছা, মোহাম্মদ মামুন আব্দুল্লাহ বলতেছে 1900 টাকা হতে পারে। আর মুনতাসিন আক্তার বলতেছে এটা দাম হতে পারে 5000 টাকা। আচ্ছা, সঠিক দাম বলতে পারলেও কিন্তু পুরস্কার আছে।
কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। শুধু এই কলের দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, তিনজনে তিনটা কল একবারে ফ্রি পেয়ে যাবেন।
ফাতেমা হাসান বলতেছে 2500 টাকা হতে পারে। তার মিথিলা আক্তার জুই, আচ্ছা উনি কমেন্ট করছে এটার দাম হতে পারে 4250 টাকা। জিসান আলী বলতেছে প্রাইসটা বলেন ভাই, আমার খুবই দরকারি মনে হয়েছে প্রোডাক্টটা।
ভাই আপনার না সবারই লাগবে। আর ভাই কারেন্ট বিল কিরকম আসবে আমি তো বুঝছি কেন কথাটা কইছেন।
আচ্ছা ভাই, কারেন্ট বিল কিরকম আসবে? হ্যাঁ
গিজারের বিল দিতে দিতে মনে করেন যে ফকির হয়ে গেছেন, 5000 7000 টাকা বিল দিচ্ছেন না এই, হ্যাঁ
হ্যাঁ, একটা গিজার কিনলে ধরেন পানি গরম টরম হইতেও 40 মিনিট টাইম লাগে, এখন ওইটার তো কারেন্ট বিল অনেক।
তা তো লাগবেই। আরে ভাই এটা যদি 30 সেকেন্ড থেকে 5 মিনিটের মধ্যে, মনে 5 মিনিটের মধ্যে কিন্তু বড় বড় বালতি কিন্তু আপনার ভরে যাবে, ঠিক আছে?
হুম
সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে একটা বড় বালতি ভরতে।
হুম
আর এইটা যদি 5 মিনিট চালান কয় টাকার বিল আসবে ভাই?
আচ্ছা আচ্ছা, মানে এটা সারা মাস মানে শীতের সিজন ব্যবহার করলে কিরকম কারেন্ট বিল আসতে পারে?
কিন্তু 300 থেকে 350 টাকা আসবে অনলি।
অনলি? কি বলেন ভাই?
ভাই যেটা জিনুইন এটাই বলছি আপনারে, কারণ ব্র্যান্ড তো ভাই।
আচ্ছা,
এই যে মিয়াকো দেখেন, একেবারে একেবারে দেখেন বক্সের গায়ে ডিটেলস কিন্তু সবকিছু দিয়ে দেওয়া আছে,
মিয়াকো। আচ্ছা আচ্ছা, মানে এইরকম প্যাকেটে কাস্টমারদের বাসায় চলে যাবে।
বাসায় কিন্তু চলে যাবে। এই যে হিটিং এলিমেন্ট, এটা কিন্তু সিরাম মালয়েশিয়া, হ্যাঁ এটা সিরাম মালয়েশিয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, ওইটা কি কয়েল? আচ্ছা আচ্ছা
অরিজিনাল জিনিস, মিয়াকোর প্রোডাক্ট দেখে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু ভাই এই কলটা আমি মনে করেন যে শীতের জন্য, শীতের মধ্যে গরম পানির জন্য লাগাইলাম, এখন দেখা যাইতেছে শীতের দিন শেষ, তাহলে তো এটা ফালাই দিতে হইব।
হ্যাঁ কেন ফালাইবেন? এই যে দেখাই দিতেছি তো আপনারা সবই।
হুম
লাইভে যারা পরে জয়েন করছেন তাদেরকে তো গরম পানি আরেকবার দেখাবো, তবে তার আগে একটা জিনিস বলে দেই, এটাতে কিন্তু নর্মাল পানি চাইলে নর্মাল পানিও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কল।
এই যে দেখেন কল, এই যে ছাড়লাম, এই যে দেখেন এখন কিন্তু নর্মাল পানি কিন্তু পড়বে, কারণ আমি কিন্তু একটু আগে চালাইছিলাম, যার জন্য এই দেখেন কোনো ধোয়া উঠতেছে, কিছু উঠতেছে, কিছুই কিন্তু উঠতেছে না, নর্মাল পানি, ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, না এখন কিন্তু ঠান্ডা পানি।
এই যে দেখেন হাত, এই যে দেখেন হাত দিয়ে কিন্তু দেখাই দিলাম আপনাদেরকে।
এটা হাত দেন তো। আচ্ছা,
এবার কিন্তু দেখেন আমি কারেন্টের লাইনটা দিব, দিয়ে গরম পানি কিন্তু আপনারা, হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা একটু মাল্টিটা খোলো, এই যে দেখেন,
হুম, ও আচ্ছা, একটু কারেন্টের লাইনের বিষয়টা দেখাই, মানে কোথায় কিভাবে দিতে হয় একটু দেখাই, মানে কাস্টমারদেরকে দেখাই দিই যে এরকম একটা বোর্ড কিন্তু লাগবে আপনার, মানে বোর্ড বলতে কি আপনার বাসায় যদি থাকে তাহলে লাগবে না।
এই যে দেখেন এটা খুলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
এটা খুলে এই ধরনের একটা ইসের মধ্যে লাগাই দিবেন, তারপরে এইখান থেকে কলটা ছাইরা দিবেন, ছাইরা দিলেই খালি গরম গরম পানি, হ্যাঁ দিলেই খালি হবে, দিলেই খালি হবে।
জাস্ট দেখেন কতটা ইজি। আচ্ছা, মানে কোনো প্রকার কোনো পাইপ লাগতেছে না, কিছু লাগতেছে না।
দেখেন একেবারে এইদিকে কিন্তু ঠান্ডা পানি, এইদিকে যখন ঘুরাবেন তখন কিন্তু গরম পানি
হ্যাঁ, এইদিকে দেখেন এই যে ডিসপ্লেটা কিন্তু চলে আসছে এখন।
চলে আসছে।
ভাই আমি একটু দিমু, মানে এইদিকে দিলে বন্ধ আর ওইদিকে দিলে ঠান্ডা পানি।
দেন বন্ধ, এইদিকে দিলে ঠান্ডা পানি, এই যে দেখেন এবার বন্ধ, এইদিকে দিবেন আবার গরম পানি
আবার একটু দেন তো। আচ্ছা, এইদিকে দিলে যখন এই যে ডিসপ্লেটা চালু হবে তখন কিন্তু গরম পানিটা পাওয়া যাবে।
পাওয়া যাবে
এই যে দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে।
একেবারে।
ওরে আচ্ছা, হুম
ভাই এখন আর মনে করেন যে গিজার বন্ধ চালু দিয়া 10 মিনিট অপেক্ষা করে গোসল করতে হইব না, ছাড়বেন আর গরম পানি।
আচ্ছা, <laughs> সবচেয়ে বড় কথা কি জানেন, মানে এই শীতের দিনে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা 5-6 দিন ভাই গোসলই করে না।
কি ভাই? জি হ্যাঁ, আরে ভাই সামনে আবার শীত মানে বিয়ে শাদী, এই কল তো সবারই লাগবে।
হ্যাঁ লাগবে।
বন্ধুরে বলবো বান্ধবীরে গিফট করেন, বান্ধবীরে বলবো বন্ধুরে গিফট করেন।
আবার দেখা যায় যে নামাজের সময়, হ্যাঁ অনেকে কি করে ঠান্ডা পানির ভয়ে উজুই করে না।
জি না, ও তো অনেকেই করে না।
অনেকের সময় কিন্তু দেখবেন যে মানে নামাজটা মিস হয়ে যায়।
হ্যাঁ এই যে দেখেন মুভেবল,
আর এই পানির কলে দেখেন, এই দেখেন কি পরিমাণে ধোয়া উঠতেছে।
দেখেন দিলেই কিন্তু গরম পানি।
আচ্ছা আচ্ছা, সো এই পানির কল থাকলে ধরেন আপনি যত ঠান্ডা পানির সময় নামাজ পড়তে উঠেন না কেন, সাথে সাথে সুইচ দিবেন, পানিটা গরম পাবেন, ওযু করবেন, নামাজ পড়বেন।
হ্যাঁ কলিজার ভাই বোনেরা কি কমেন্টস করতেছে?
প্রচুর প্রচুর।
দোমায়া কমেন্ট করতে বলেন।
ওমর ফারুক ভাই আছেন হচ্ছে অস্ট্রেলিয়া থেকে, উনি বলতেছে আমার 4টা লাগবে।
আচ্ছা, অবশ্যই আপনি নিতে পারবেন। আবার একটু ভাই ব্রাদারকে চা খাওয়াই নাকি? এই যে দেখেন ঠান্ডা পানি, এই যে দেখেন ঠান্ডা পানি, এই যে দেখেন দিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
এখন এই যে দেখেন এটার মধ্যে কি আছে?
Tea pack.
Tea bag, one time glass. এই যে দেখেন দিলাম
ঠান্ডা পানিতে কিন্তু কালার আসে না দর্শক দেখেন, এটা কিন্তু এখন গরম পানি হবে।
না, এই যে দেখেন দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে দেখছেন কালার কিন্তু আসতেছে,
হ্যাঁ এই দেখেন কালার কিন্তু চলে আসছে।
কালার কিন্তু চলে আসছে দেখেন একেবারে
আচ্ছা, এই হচ্ছে আপনার গরম পানির কল।
কল।
আচ্ছা তো দর্শক আবারও একটু জিজ্ঞেস করব, আমাদের বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখছেন আপনারা কে কোন জেলা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর কোন জেলায় মানে শীতের পরিমাণ কেমন ওইটা একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন,
দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এবার দেখেন,
এই দেখেন কি পরিমাণে গরম, ও রে দেখেন, ও রে চমৎকার।
দেখেন
দেখেন মানে সুইচ দিবেন আর গরম পানি।
এই যে আপনি জ্বালান, আপনি বন্ধ করেন।
আচ্ছা এই দেখেন এটা কিন্তু, আচ্ছা এইদিকে দিলে হচ্ছে, আবার দেখাই, বন্ধ হইলো, এইদিকে নরমাল, মানে গরমের দিনে যেটা ফালাই দিতে হবে তা না কিন্তু।
ভাই আমার হাত কিন্তু পুড়ে দিব আবার, গরম পানি তো, নর্মাল পানি, এই বন্ধ হইছে, এই যে নর্মাল পানি, হ্যাঁ না,
এই দেখেন এটা আবার মানে খুব সহজ জিনিস।
খুব সহজ জিনিস, একেবারে দিবেন আর হবে, দিবেন আর হবে।
আচ্ছা আর 1 মিনিট টাইম দিব,
দেন না, কলিজার ভালোবাসার মানুষ তো আজকে তো ফ্রি দিতেছে।
এখন সঠিক দাম যদি বলতে পারে তাহলে আবার আসলেই দিবেন তো?
হ্যাঁ ভাই, এই যে মিয়াকো কোম্পানি, এই প্রোডাক্ট তো আমি দিতেছি না তিনজনে তিনটা, ছয় জনে ছয়টা। কারণ কি জানেন? ও বলি নাই তো, এই লাইভটা আজকে শেয়ার করলেও ফ্রি।
আচ্ছা
এই লাইভটা যারা দেখতেছেন শেয়ার করে দেন, শেয়ার করলেও ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এই লাইভটা শেয়ার করলেও কয়জনে পাবে?
তিনজনে তিনটা,
তার মানে কমেন্টকারী 3 জন আর শেয়ারকারী 6 জন।
তিনজন, ছয়জন।
এটা কি কোম্পানির পক্ষ থেকে দেয়?
এই যে ব্র্যান্ডের পক্ষ থেকে দিবে আজকে মার্কেটিং, 1 মিনিটই দেন
তাহলে আর 1 মিনিট সময় দিই। তানি আক্তার বলতেছে প্রাইসটা একটু বলেন ভাই।
ভাই, প্রাইসটা বলে দিব। তবে আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। আমি বলার আগে শুধুমাত্র বলতে হবে এই কলের দাম কত হইতে পারে।
আচ্ছা
এই কলের দাম যদি বলতে পারেন তাহলে হলেও হয়ে যেতে পারেন আপনি ভাগ্যবান।
ওকে, আর 1 মিনিট সময় দিলাম, এই পানির কলের দাম কত হতে পারে?
এই যে বন্ধ করে দিলাম,
ওকে, সঠিক উত্তর যদি আপনারা কমেন্টে বলতে পারেন আপনিও কিন্তু ভাগ্যবান হয়ে যেতে পারেন।
হয়ে যেতে পারেন।
আচ্ছা,
এবং আরেকটা বিষয় আপনাদেরকে একটু দেখাই দিই, না দেখাইলে না।
নিয়ামতুল্লাহ সোহেল বলছে চাঁদপুরে কি পাঠাতে পারবেন?
জি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
নাজমা বেগম বলতেছে 5650 টাকা হতে পারে।
ভাই এইটার দাম কত হবে জানেন? 2000 থেকে 4000-এর মধ্যে, এর ভেতরে।
ও এর ভেতরে হবে, তো
বলছি না গিজারের দিন শেষ, একেবারে
সহজ হয়ে গেল গা, মানে 2000 টাকা থেকে 4000 টাকার ভেতরে।
ভেতরে,
ও আচ্ছা, দামও তো খুব একটা বেশি না, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েন ভাই,
একেবারে পানির দাম। ভাই 5 বছর আর 10 বছর তো দিয়েই দিছি,
5 বছর আর 10 বছর কিন্তু লিখিত পাবেন।
একেবারে পেয়েই গেছেন।
আচ্ছা, নাফিজা খাতুন বলতেছে দামটা বলেন, আমি নিতে চাচ্ছি।
অবশ্যই বলে দিব, তবে আপনাদের সাথে বরাবরের মতো আজকেও একটু কুইজ খেলতেছি। এই যে আমার হাতে মিয়াকো কোম্পানির পানির কলটা দেখতেছেন, এইটার দাম কত হইতে পারে একটু কমেন্টে বলতে হবে আপনাদেরকে, 1 মিনিটের মধ্যেই।
1 মিনিট সময় দেওয়া হয়েছে। আচ্ছা,
আর যারা এখনো শেয়ার করেন নাই লাইভটা শেয়ার করে দেন, কারণ যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, তারপরে মুরব্বী আছে, বাচ্চা আছে, এই শীতে বিশেষ করে আমি কিন্তু এই কলটা আমাদের কালকে ঢুকছে ভাই, আমি নিজের বাসায় একটা নিয়ে যাব।
হুম
গত বছর একটা নিছিলাম আমার আব্বা আম্মার জন্য, এবার আমি পার্সোনাল ভাবে আমার নিজের জন্য একটা নিয়ে যাব। কারণ হচ্ছে এই কলটা যদি থাকে ঠান্ডাজনিত সমস্যা আর হবে না।
হুম হুম রাইট,
কারণ এই একটা কল থাকলে ফজরের নামাজ পড়ার সময় উঠতে কিন্তু মন চায়, কিন্তু ভাই গরম পানির কথা কে করবে, গরম পানি কই পাবো, গিজার নাই বাসায়, 20,000 টাকা চিন্তা ভাবনা, অনেক ঝামেলা, যার জন্য নামাজটাই পড়া হয় না।
হুম,
তো এই ধরনের একটা কল যদি আপনার বাসায় লাগান, আপনাকে কিন্তু আর গরম পানি নিয়ে চিন্তা করতে হবে না, অজুর পানি নিয়ে চিন্তা করতে হবে না।
একটা সমাধান গেল।
একটা গেল,
আবার মুরব্বীরা কিন্তু শীতের দিনে গোসল করতে পারে না, এই ঠান্ডা পানির ভয়, আর ইয়াং জেনারেশনও পারে না।
এটা তো সাধারণ একটা সবাই ভাই।
আবার দেখা যায় ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা আছে, যেমন যেমন 2 বছর থেকে 5-7 বছরের বাচ্চারা, এরাও এদেরকেও কিন্তু গোসল করানো যায় না, ওই চুলায় পানি গরম করে গোসল করাতে হয়।
হ্যাঁ তা তো অবশ্যই না, করাইতে হয়
সো এখন থেকে সুইচ দিবেন গরম পানি, আবার যে কোনো শীতের মধ্যে যে কোনো কাজ কাম করতে পারবেন একেবারে আরামে, একটা কল লাগাইলেই।
গরম পানি আরামে। এই শীতে এই শুধু খাড়ালে কাটতে হবে আড়ালে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
একেবারে দেখেন
সুন্দর সুন্দর শীতের কিছু প্রোডাক্টগুলো কিন্তু লাইভের মাধ্যমে ফয়সাল ভাই প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই থাকে। যাদের প্রয়োজন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আজকে এই কল বাসায় নিতে পারবেন আপনারা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।
আচ্ছা,
এই যে ধরলাম, আমারে সহ এইভাবে স্ক্রিনশট দিবেন, এই যে এইটা লাগবে।
যে এটা লাগবে।
এই
আচ্ছা ভাই, এই পানির কল ব্যবহার করার কোনো সুনির্দিষ্ট নিয়ম কানুন আছে কিনা?
ভাই, এই পানির কল কোনো সুনির্দিষ্ট নিয়ম কানুন কিন্তু নাই, শুধুমাত্র লাগাবেন। আর তারপরেও যদি কোনো সমস্যা হয় বা কোনো সুবিধা অসুবিধা দরকার হয়, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত বুঝাই দিব সবকিছু।
অনেকেই বলবে যে ভাই এটার মধ্যে দিয়ে পানি যাবে, আবার কারেন্টে ধরবে কিনা?
হ্যাঁ, আরে ভাই কারেন্টে ধরবে কিনা, কিছুই হবে না এই কলের মধ্যে। এই যে দেখেন আমি লাইন দিয়ে একবারে প্র্যাকটিক্যাল চালাই দিতেছি আপনাদেরকে।
যদিও কোম্পানি কারেন্ট যদি ধরতো তাহলে কিন্তু এভাবে বানাইতো না।
এই যে দেখেন এই কল না, এই কল কিন্তু আমি এখন কিন্তু ছাইড়া দিলাম, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, এই দেখেন গরম পানি পড়তাছে।
দেখেন চলতেছে, গরম পানি আসতেছে। এই যে দেখেন, দেখেন উঠতেছে ধোঁয়া, একেবারে ধোঁয়া উঠতেছে, দেখতেছেন?
হুম, ওরে বাবার বাবা, হ্যাঁ, হুম
এই যে দেখেন কল ধরলাম, এই যে গুলিস্তান পাঠাই দিলাম, এই যে বৃন্দাবন পাঠাইলাম, এই যে টেকনাফ নিয়ে এলাম।
হুম, আচ্ছা, হুম
এখন দেখেন আমি কি ধরছি ভাই, কাছে আসেন।
হুম, আচ্ছা,
এই কল কিন্তু মেটালের কল, এসএস এর কল, এটা কিন্তু আমার হাতে, এই যে সুইচ কিন্তু আমার হাতে, সবকিছু আমার হাতে।
হুম, তাহলে এখানে তো আর কারেন্ট যাওয়ার কোনো, মানে কারেন্ট ধরার কোনো সম্ভাবনাই নাই।
কততে উঠছে দেখছেন নি?
আচ্ছা আচ্ছা, ওকে, 83।
83তে উঠছে ভাই। দেখেন এবার বলেন যে এই কল কি আপনার লাগবে কিনা?
আচ্ছা, তাহলে কি আরেক মিনিট সময় দিব নাকি?
না, আর এক মিনিট দিবেন?
আরেক মিনিট দেই।
আচ্ছা ঠিক আছে, কলিজার ভালোবাসার মানুষেরা আর এক মিনিট সময় তাদেরকে দেন, এক মিনিটের মধ্যে তারা কমেন্টস করুক। আর এই ফাঁকে আমি কলটা একটু বন্ধ রেখে জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝাইয়া বলি।
আচ্ছা, মোহাম্মদ দিদারুল ইসলাম দিদার ভাই বলছে ভাই দাম কত?
বলেন।
আনোয়ার হোসেন ভাই বলছে তাদেরকে অ্যাডভান্স করবেন না কেন ভাই?
আচ্ছা, আমাদের এখানে যে দোকানটা, এটা ঢাকা শ্যামলীতে ঢাকা বাজার। আপনারা সবাই, আমি আপনাদেরকে আবারও বলছি, যাদের সম্ভব হবে, সুযোগ হবে, আমার শোরুমে আসবেন, আপনাদেরকে এক কাপ কফি খাওয়ার দাওয়াত দিলাম।
উনি মনে হয় অনলাইনে কোনো জায়গায় ধরা খাইছে।
আচ্ছা, হয়তো ধরা খাইছে, খাইতেই পারে, কারণ এটা স্বাভাবিক।
হ্যাঁ, আপনারা ভিডিও কল দিয়ে আগে দেখবেন, মানুষ দেখবেন, এরপরে দেখেন যে প্রোডাক্টগুলো দেখবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে অর্ডার করবেন।
ভাই মানুষ দেখবেন ঠিক আছে, ভিডিও কল দিবেন, আগে দেখবেন যে দোকানটা ঢাকা বাজার কিনা, এই মিয়াকোর প্রোডাক্ট তারা বিক্রি করে কিনা, এই জিনিস আছে কিনা তাদের কাছে, এইটা দেখে তারপরে আপনারা অর্ডার করবেন।
হুম হুম আচ্ছা, হাসান মিয়া ভাই বলছে ভাই আমরা তো বেসিনে লাগাবো, লাগাইতে পারবো, কিন্তু আপনারা যেমনি ওয়ালে লাগাইছেন এইভাবে লাগানো যাবে কিনা আলাদা?
হুম হুম আরে ভাই সবভাবে লাগাইতে পারবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, যেইভাবে ইচ্ছা যেইভাবে লাগাইতে চান সব ব্যবস্থা আছে। শুধু যোগাযোগ করে মাত্র 500 টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে অ্যাডভান্স করে ভিডিও কল দিয়ে কলটা দেখে তারপরে অর্ডার করবেন।
যারা সরাসরি আপনার দোকান আসতে চায় ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমার দোকান হচ্ছে ঢাকা বাজার, এটা ঢাকাতে অবস্থিত, শ্যামলীতে, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স বলে, শ্যামলী ওভারব্রিজের কিন্তু ঠিক উল্টা পাশে, ঠিক আছে, মার্কেটটা টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07।
আচ্ছা আচ্ছা, এটাও ঢাকা শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে চলে আসলে কিন্তু ভাইদের কাছে স্টক আছে। তবে যেই শীত পড়তেছে মনে হয় না যে আসলে লাইভটা যাওয়ার পরে যেহেতু ভালো জিনিস চলে যাবে।
ভাই আজকে জিরার দামে হীরা দিতেছি, জিরার দামে আজকে হীরা থাকবে, এক পিস নিলেও পাইকারি দামে থাকবে এই পানির কল, গরম পানির ম্যাজিক কল।
আচ্ছা
লাইভে যারা পরে যুক্ত হয়েছেন তাদেরকে কিন্তু আবার একবার দেখাই দিব যে এই যে ছাড়লেই গরম পানি।
আচ্ছা, হাফেজ সারোয়ার ভাই বলতেছে লাইভের টাইম বাড়ানোর জন্য 1 মিনিট দিলেন। আচ্ছা, তাহলে কাস্টমার যেহেতু চাচ্ছে না, আমরা আর কথা বাড়াবো না, দামটা বলে দিই।
আচ্ছা হ্যাঁ, এই যে যেটা দেখতেছেন, এই চমৎকার এই কলটা, অনেকগুলা মডেল কিন্তু আমাদের কাছে আছে এরকম, তবে এইটা কিন্তু সবাই পছন্দ করে।
হ্যাঁ, এটা কিন্তু একটা কিন্তু এরকম দেখেন, এইটা এরকম, কারণ কি ফ্লেক্সিবল, এটা বেশি বেশি পছন্দ করবে।
এই যে দেখেন, এটা বেশি পছন্দ করে এবং এটা দেখতেও সুন্দর, ডিজিটাল মনিটর, ডিজিটাল, সব কিছুতেই কিন্তু সুবিধা।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
ওই যে সুবিধা যেখানে আমরা সেখানে।
আচ্ছা, নাসিম হোসেন ভাই বলছে ভারতে পাঠানো যাবে?
ভাই পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন আপনার দায়িত্বে, ঠিক আছে।
ওকে, তাহলে আমরা দামে চলে আসি এবার।
এইটার রেগুলার প্রাইস বলবো 4900 টাকা, আজকে থাকবে ধামাকা অফারে অনলি 48 ঘন্টা, মাত্র 2 দিনের অফারটা কিন্তু ভাই, 2 দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2 দিন মাত্র, একদিন বাড়াই দেন।
আরে ভাই আপনি আবার কাস্টমারের পক্ষে মাল দিতে পারবো, 500 পিস আছে শুধু।
কেন? প্রোডাক্ট এত তাড়াতাড়ি চলে যাবে?
আরে ভাই এটা তো সবার লাগবে, বিশেষ করে ব্যাচেলররা নিবে, বাড়িতে তো ভাই গিজার লাগাইতে দেয় না, ফিটিং ভাঙতে হইব, টাইলস ভাঙতে হইব, এত কিছু লাগবে না, লাগাই দিবেন গরম পানি,
আচ্ছা, মানে কোনো টাইলসও ভাঙা লাগতেছে না, কোনো ড্রিলও করানো লাগতেছে না, কিছুই করা লাগতেছে না।
খুইলা লাগাই দিবেন গরম পানি।
আমি একটু হাতে নেই দেখাই, দেখেন জাস্ট খালি একটা ওই যে কেবল দেওয়া আছে আর এরকম একটা কল, মানে এইখানে আর কিছুই লাগতেছে না।
এই যে এইটা খালি কিছুই লাগবে না,
আচ্ছা, জাস্ট খালি লাগাবেন আর গরম পানি, আর খালি ইলেকট্রিক লাইন দিবেন।
গরম পানি লাইন দিবেন।
রাইট, তাহলে এবার দামটা বলে দিই।
এইটার কিন্তু রেগুলার প্রাইস ছিল বলছিলাম তো 4900 টাকা, আজকে থাকবে ধামাকা অফারে অনলি 3 দিন, আপনার রিকোয়েস্ট রাখলাম, কিন্তু মাল দিতে পারবো কিনা জানি না, ঠিক আছে।
রাইট, আচ্ছা,
মাত্র 3300 টাকা এই কল দিয়ে দিতেছি দর্শকদেরকে।
3300 টাকায় কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন এই পানির কল।
হ্যাঁ, আর দাঁড়ান, আরো আছে তো, আরো সুযোগ আছে।
আচ্ছা হ্যাঁ,
যারা সুন্দরবন কুরিয়ার থেকে এই মালটা নিবে, মানে জেলা পর্যায়ে যারা সুন্দরবন কুরিয়ার থেকে এই মালটা নিবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন একেবারে।
একবারে ফ্রি। ও আচ্ছা আচ্ছা, তাইলে 3300 টাকায়
3300 টাকায় জেলা সদর, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিলাম।
দিয়ে দিলেন। দেখেন একেবারে 3300 টাকায় চমৎকার কিন্তু এই পানির কলগুলা এই শীতে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, আবার কিন্তু একবার কিন্তু গরম পানি দেখাই দিই দর্শকদেরকে, যারা পরে লাইভে যুক্ত হয়েছেন। দেখছেন এই যে বারবার আস্তে আস্তে ধোঁয়া কিন্তু উঠা শুরু হয়ে গেছে, তুফান কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
আস্তে আস্তে বাড়বে, দেখেন ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। ওয়াও। সো দর্শক আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে রাখবেন। অনেকে দেখা যায় যে লাইভটা শেয়ার করেন না, পরবর্তীতে হারিয়ে ফেলেন।
জি,
তো আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখেন, আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে আর কষ্ট হবে না।
করতে পারবেন।
তো সবাই ভালো, হ্যাঁ
আর আরেকটা কথা বলে দিই, ব্র্যান্ডের জিনিস কিনা আগে দেখে কিনবেন, অরিজিনাল কিনা বুঝে কিনবেন।
রাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।